বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আল আয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি খুব সংক্ষেপেই দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। এখানে আরও ওলামায়ে কেরামরা আছেন, ওনাদের কাছ থেকে আমরা শুনব। প্রথম বিষয় হচ্ছে যে আমরা এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে এখন অবস্থান করছি। এই মাসের আমরা জানি যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, শুভাগমন এবং দুনিয়া থেকে বিদায়, ইন্তেকাল। সেজন্য আমরা সিরাতুন নবী, আমরা বারবার শুনছি যে সিরাতুন নবী, যে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জীবন সম্পর্কে আমরা আলোচনা করছি, বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। ঠিক একই ধারাবাহিকতায় সিরাতে আউলিয়া, যারা আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করেছেন, তার আমল ইবাদতের মধ্য দিয়ে তারা আল্লাহর নিকটতম বান্দা, তারাই হচ্ছেন অলি আল্লাহ। এই অলিদের জীবনী আলোচনা করা, তাদের জীবন থেকে কিছু শিক্ষা নেয়া, এটা আমাদের উপর দায়িত্ব এবং কর্তব্য। এবং আল্লাহর অলি কারা, তাদের কি পরিচয়, তারা কেমন মানুষ, কি আমল দিয়ে তারা আল্লাহর অলি হয়েছেন, আল্লাহ পাকের নৈকট্য লাভ করেছেন। আমি যখন 2003 সালে, আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে কারো? না, 2003 সালে দৈনিক আমার দেশ নামে বাংলাদেশ থেকে একটি পত্রিকা প্রকাশিত হওয়ার উদ্যোগ নেওয়া হয়। তখন সেই পত্রিকায় আমরা 5-6 জন জয়েন করি। তার এক বছর পরে পত্রিকাটি প্রকাশিত হয়। পত্রিকাটি প্রকাশিত হওয়ার পরে সেখানে একজন মেডিকেল, প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা রিপোর্টার রয়েছে। তো মেডিকেল বিটটা যিনি করতেন তার নাম হচ্ছে নেসার আহমদ। তিনি প্রথম একদিন আমাকে বলেন যেরকম আমার একজন ওস্তাদ রয়েছেন, তার সম্পর্কে আমি একটু আপনার ধর্মপাতায় কিছু লিখতে চাই। তাই আমি বললাম কে? বললেন যে কারি ওবায়দুল্লাহ সাহেব। আমার এখনও শরীর শিহরে ওঠে। প্রথমেই তিনি যেভাবে বর্ণনাটা দিচ্ছিলেন 2004-এর দিকে, বললেন যে হুজুর বিছানায় কথা বলতে পারেন অথবা পারেন না, কেউ হাতে ধরে একটু উঠাতে পারেন, অথবা ঘরের মধ্যেই সামনে অল্প একটু জায়গা ছিল ওনার, যেখানে ওই সময় তিনি থাকতেন। পরে কোথায় থেকেছেন আমি অবশ্য সর্বশেষ খবর আর জানতাম না।
তে যখন ওনার নাম বলল, নাম বলার সাথে সাথে আমরা খুব জানি যে প্রসিদ্ধ বাংলাদেশ টেলিভিশন এবং বেতারের যে আজান, আমরা বেশ কয়েকজন মিডিয়াতে তখন আমরা বেশ ভালো চিনতাম। তার মধ্যে আরেকজন ছিলেন মরহুম আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরের বড় খেদমত করে গিয়েছেন। আপনারা জানেন অবশ্যই, এটা না জানার কোনো কিছুই না, পুরনো কথাই আমি শুধু মনে করে দেওয়ার জন্য। আমরা যখন সাহারির সময় উঠতাম বিশেষ করে, তখন ওনার কথা বলার একটা স্টাইল ছিল, ভেঙে ভেঙে ধাক্কা দিয়ে দিয়ে পজ দিতেন কথার মধ্যে। সেই স্টাইলে আমিনুল ইসলাম সাহেবের তাফসির অথবা কোরআন থেকে আলোচনা আমরা শুনতাম। আর সাহারি খাওয়ার শেষ সময়ে যে আজানটা হতো সেটা হচ্ছে কারি অবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহের। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম নিঃসন্দেহে দান করেছেন, সকলে বলে আমিন। জীবনের শেষ এক যুগ ধরে সম্ভবত প্রায়, আমি যতটুকু জানি, আব্দুল্লাহ ভাই হয়তো আরো ভালো বলতে পারবেন, তাই না? বিছানায় যেমন শুয়েছিলেন, যারা কাছে ছিলেন তারা বলেছেন যে তিনি শুয়েও এই কোরআন তেলাওয়াতের অথবা জিকির আজকার ইবাদতের মধ্যে যে তিনি কাটাতেন, একজন কোরআনের খাদেম, এবং তার মনের মধ্যে যে কষ্টটা ছিল তিনি সেটা ফিল করতেন যে তিনি এখন আর তেলাওয়াত করতে পারছেন না। দেখুন, আমরা প্রিয় উপস্থিতি, এখানে আমরা হয়তোবা অল্প কয়েকজন উপস্থিত হয়েছি অথবা যারাই হয়েছি, নিঃসন্দেহে এই মজলিস একটি মকবুল মজলিস, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু দেখেন অনেক সময় নামাজের পরে দোয়াতে কিন্তু বলি যে দীর্ঘ হায়াত কামনা করি, যে আমার আরও যেন হায়াত হয়। আমাদের এখানে যে ভাই এই যে ইবাদা মিডিয়ার এখানে উপস্থিত আছেন, ওনার আব্বাও কিন্তু জীবিত আছেন, কিন্তু হসপিটালে, আমি যতটুকু জানি, সঠিক ভাই? এই যে হায়াত, উনি জানেন যে গত কত বছর, 2 বছর ধরে হসপিটালে, ওনার কিন্তু হায়াত আছে, কিন্তু সেই হায়াত আর আমি যে এখন কথা বলছি আপনারা শুনছেন, এই হায়াত কিন্তু এক নয়। একটা মানুষের সুস্থ দেহ, সুস্থ শরীর কতটা গুরুত্বপূর্ণ। এখানে যারা আমরা বয়স্ক আছি, যারা কম বয়স আছে, যার যেই ব্যাধি রয়েছে শরীরে, সেই মাত্র জানে যে এই রোগ, শোক অথবা কোনো দুঃখ কষ্টের কতটা বেদনা।
প্রিয় উপস্থিতি, মরহুম কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাই তিনি জীবিত ছিলেন, কিন্তু তিনি আজান দিতে পারতেন না, তিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন না। এবং যখন তিনি পারতেন না, আমরা পরপর আমার যতটুকু মনে পড়ে তিনবার ওনার জীবন সংক্রান্ত এবং সাহায্যের আবেদন সংক্রান্ত বিভিন্ন ধরনের লেখা আমরা ছেপেছি, যেগুলো নেসার ভাই আমাদেরকে দিতেন, সে যে রিপোর্টার আমার দেশের। তো ওইগুলো পড়লে যে কোনো মানুষের, যত কঠিন হৃদয়ের মানুষই হোক, তার হৃদয়কে স্পর্শ করবে যে একটা মানুষ জীবিত আছেন কিন্তু কোরআন তেলাওয়াত করতে না পারার কষ্ট, আজান দিতে না পারার কষ্ট কতটা, সেটা এই নিউ ইয়র্কের হসপিটালগুলোতে এমনও পেশেন্ট আছেন যিনি 8 বছর 9 বছর যাবৎ হসপিটালাইজড, তিনি জীবিত আছেন কিন্তু আমাদের মতো না। তো এই যে জীবনের শেষ মুহূর্তে মরহুম কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাই তার জীবনের যেই সময়টা পার করেছেন, যারা কাছে গিয়েছেন তারা দেখেছেন, পরিবারের সদস্যরা দেখেছেন। আমি অন্তত বিশ্বাস করি যে নিঃসন্দেহে যদি জীবনে তিনি কোনো গুনাহ করেন অথবা না করেন, আল্লাহ পাক তাকে এই কঠিন এক পরীক্ষার মধ্য দিয়ে জান্নাতের উচ্চ মাকাম তাকে দান করবেন ইনশাআল্লাহ। এখন আমাদের কি করণীয়? আমরাও তো চলে যাব। এখানে যে মুহাদ্দিস সাহেব রয়েছেন, আতাউর রহমান ভাই, মাসুক ভাই, আরও আমরা যারা আছি সবাই আমরা চলে যাব। কিন্তু আমাদের নেক্সট জেনারেশন আজকের এই উপস্থিতির কি শিক্ষা নেওয়ার আছে তার জীবন থেকে? তিনি যেভাবে সহিভাবে কোরআন তেলাওয়াত করেছেন, আমরাও চেষ্টা করব সেভাবে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার। তিনি যেভাবে আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর মকবুল বান্দা হয়েছেন, আমরাও সেভাবে চেষ্টা করব যেন আল্লাহর নিকটতম বান্দা হতে পারি। যাকগে, তে আমি আর কথা বাড়াচ্ছি না। তে আমার সেই মরহুম কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির জীবনী ছাপানো থেকে অন্তত মনে হয়েছে যে ওই সময় কিছুটা হলেও যে ওনার জন্য কিছু করতে পারা, সেজন্য সৌভাগ্যবান। ইনশাআল্লাহ জান্নাতে ওনার সাথে দেখা হবে আমাদের। আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। আর ওনার যোগ্য ছেলে রয়েছেন, যদি কোনো ওনার জীবনী সংক্রান্ত কোনো বই প্রকাশিত হয়, আমি এবং আমাদের আইটিভি ইসলামিক টেলিভিশনের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এবং এবছর এই 2016 সালে আমি মরহুম কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে দেখছিলাম যে বছর কতজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আপনারা জানেন মরহুম মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাই, যিনি সিরাতের উপর, বাংলা ভাষা ইসলাম চর্চার উপর কত খেদমত করেছেন, মারিফুল কোরআনের মতো তাফসিরের অনুবাদ করেছেন।
ঠিক একইভাবে মাত্র 15 দিন আগে তরতাজা আন্তর্জাতিক একজন দায়ী জুনায়েদ জামশেদ সপরিবারে নয়, স্ত্রী সস্ত্রীক ইন্তেকাল করেছেন, শাহাদত বরণ করেছেন। তো ওনাদের এই জীবন থেকে আল্লাহ যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমি একটি কথা বলেই শেষ করব যে আসছে 31st, 31শে ডিসেম্বর, অনেক আয়োজন বাঙালি কমিউনিটিতে, মুসলিম কমিউনিটিতে, অন্যান্য কমিউনিটি তো আছেই, কিভাবে তারা উদযাপন করবে? আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা কিভাবে 31st উদযাপন করব? আমাদের সন্তানরা কিভাবে উদযাপন করবে? গতকালকেই সৌদি আরবের একজন ইমাম এ সংক্রান্ত একটি বক্তব্য দিয়েছেন। তিনি অনুরোধ করেছেন যে অন্তত আমরা যদি 31st রাতে 11টা 50 মিনিটে 55 মিনিটে 2 রাকাত সালাতে আমরা দাঁড়িয়ে যাই তাহাজ্জুদের নিয়তে, এবং সেই নামাজটা যদি 12টা 5 মিনিটে শেষ হয়, তাহলে 2016 সালের শেষ সময়টাও নামাজের মধ্যে কাটলো, 2017 সালের শুরুর সময়টাও নামাজের মধ্য দিয়ে কাটলো। নিশ্চয়ই কেরামান কাতিবিন আলাইহা, তারা নিশ্চয়ই লিখবেন যে আমাদের একটি বছর আমরা কাটানোর চেষ্টা করেছি সালাতের মধ্য দিয়ে, নতুন বছরের সূচনা আল্লাহকে সেজদার মধ্য দিয়ে। এই আবেদন রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মরহুম কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। ওনাদের সন্তান সপরিবার তাদের যে কোনো ধরনের সহযোগিতায় আমরা সচেষ্ট থাকব। আল্লাহ আমাদের সবাইকে নেক এবং সুস্থ হায়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।